এক দাদির কাছে থাকত দুইটা ভূত, একটি বাংলাদেশের আর একটি ভারতের। বাংলাদেশের ভূতটি ছিল খুবই পরিশ্রমী। সে সারাদিন টমেটোর ক্ষেতে কাজ করত, কাজ শেষ করে দাদির জন্য মজার মজার সুস্বাদু খাবার রান্না করে দিত। কিন্তু ভারতের ভূতটি সারাদিন মোবাইলে ভিডিও দেখত আর সুযোগ পেলেই টমেটোর ক্ষেত থেকে চুরি করে টমেটো খেত। একদিন এসব দেখে দাদি খুব রেগে গেলেন। রাগের মাথায় তিনি বললেন, "যে ভূত আমাকে একটা সুন্দর নার্সারি বানিয়ে দিতে পারবে, সেই আমার সাথে থাকবে।" এই কথা শুনেই শুরু হয়ে গেল প্রতিযোগিতা। দুই ভূতই নার্সারি বানানোর কাজে লেগে গেল। কিছুদিন পর দেখা গেল, ভারতের ভূত বানিয়েছে নানান রঙের ফুলের নার্সারি আর বাংলাদেশের ভূত বানিয়েছে সুন্দর গোলাপ ফুলের নার্সারি। এখন দাদি সিদ্ধান্ত নেবেন ভোটিংয়ের মাধ্যমে। তোমরা যদি ভারতের ভূতকে জেতাতে চাও, তাহলে কমেন্ট করো, আর যদি বাংলাদেশের ভূতকে জেতাতে চাও, তাহলে লাইক দাও আর সাবস্ক্রাইব করো।
এই বাংলাদেশি মেয়েটি ফুচকা দিয়ে কিছু বানানোর চেষ্টা করছে এবং সে বানিয়ে ফেলে অনেক সুন্দর একটি শাড়ি। তারপরে মেয়েটি তার ফুচকার তৈরি শাড়ি পরে রাস্তায় বের হয়। এটি দেখে ইন্ডিয়ান মেয়েটি জোরে জোরে হেসে ওঠে। তাই বাংলাদেশি মেয়েটি রেগে যায় এবং ইন্ডিয়ান মেয়েটিকে শাড়ি বানানোর চ্যালেঞ্জ দেয়। ইন্ডিয়ান মেয়েটিও তাই অনেকগুলো ফুচকা নিয়ে শাড়ি বানানোর চেষ্টা করছে এবং সেও তৈরি করে ফেলে অনেক সুন্দর একটি ফুচকার শাড়ি। এই দুই দেশের মেয়ে তাদের ফুচকার তৈরি শাড়ি পরে রাস্তায় বের হয়। তারপর ইন্ডিয়ান মানুষ বলে, "আমাদের মেয়ের তৈরি শাড়ি সব থেকে সুন্দর", আর বাংলাদেশের মানুষ বলে, "আমাদের মেয়ের শাড়ি সব থেকে বেশি সুন্দর।" তাই এবার সিদ্ধান্ত নেওয়া হবে ভোটিংয়ের মাধ্যমে। তুমি যদি ইন্ডিয়ান মেয়েকে জেতাতে চাও, তাহলে কমেন্ট করো, আর যদি বাংলাদেশের মেয়েকে জেতাতে চাও, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করো।
এই বাংলাদেশি মেয়ে খুব আনন্দের সঙ্গে বাংলাদেশের পতাকার ডিজাইনে একটি কেক বানায়। কেকটি বানিয়ে সে যখন রাস্তায় নিয়ে আসে সবাইকে দেখানোর জন্য, ঠিক তখনই হঠাৎ এক ভারতীয় মেয়ে একটি বাইক নিয়ে এসে তাকে এবং তার কেকটি দেখে জোরে জোরে হাসতে শুরু করে। এতে বাংলাদেশি মেয়েটি ভীষণ রেগে যায় এবং ভারতীয় মেয়েটিকে একটি কেক বানানোর প্রতিযোগিতার জন্য চ্যালেঞ্জ দেয়। ভারতীয় মেয়েটিও সেই চ্যালেঞ্জে রাজি হয়। এরপর ভারতীয় মেয়েটি বাসায় চলে যায় আর বাংলাদেশি মেয়েটি বাসায় এসে প্রচুর প্র্যাকটিস করে। অবশেষে প্রতিযোগিতার দিন চলে আসে। সেখানে প্রথমে ভারতীয় মেয়েটি তার অসাধারণ কেকটি প্রদর্শন করে এবং তার সমর্থকরা উল্লাসে ফেটে পড়ে। এরপর বাংলাদেশি মেয়েটি তার নিজের বানানো চমৎকার কেকটি নিয়ে আসে। সেটি দেখে তার সমর্থকরাও বাংলাদেশ জিতবে বলে চিৎকার করতে থাকে। কিন্তু এই প্রতিযোগিতার আসল বিজয়ী কে হবে, তা নির্ভর করছে দর্শকদের ভোটের ওপর। ভারতীয় মেয়ের সমর্থকরা কমেন্ট করবে আর বাংলাদেশের মেয়ের সমর্থকরা লাইক এবং সাবস্ক্রাইব করবে।